আজ পহেলা বৈশাখে আমার কবিতাখানি পহেলা বৈশাখ। এসেছে নতুন বছর, নতুন তারিখ পহেলা বৈশাখে। জীর্ণ সমান একটি সন ফিরেছে প্রবাসে। নতুন প্রাণ হয়েছে সতেজ নতুন সনের আশিসে। সবুজ শ্যামল মরুপ্রান্তরে, কঠিন জটিল নরম অন্তরে এসেছে প্রশান্তির সমীর প্রবল হরিষে। গ্রাম গ্রামান্তরে বসেছে মেলা, কিশোর কিশোরী প্রেমিক প্রিয়া ভাসিয়েছে ভেলা আনন্দ জোয়ারে। দোকানে দোকানে হালখাতা, মিষ্টি মুখের পড়েছে পাতা বাংলার ঘরে ঘরে। তরুতে তরুতে গজিয়েছে পাতা, ধান খেতে পাকা ধানের বারতা ছড়ালো বাতাস ধীরে ধীরে। ডালে ডালে শাখায় শাখায় ধরেছে ফল থোকায় থোকায়। কাঁঠাল, আম, কলা, কচি লিচু বাড়িয়েছে শোভা বাংলা রূপসীরে। যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা ভেসেছে আনন্দ হিল্লোলে। শহর প্রান্তর গ্রাম মুখরিত শিশুদের কল্লোলে। আজ পরিধানে সবার নূতন পোশাক, হয়েছে আজ সবাই চির অশোক। আজ ভাসবে না কেউ চোখের নীড়ে এই শুভ নববর্ষ দিনে। আজ শুভেচ্ছা দিই, শ্রদ্ধা জানাই, প্রণাম করি প্রতিটি বাঙালিরে। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। আজ পহেলা বৈশাখে আমার কবিতাখানি পহেলা বৈশাখ। এসেছে নতুন বছর, নতুন তারিখ পহেলা বৈশাখে। জীর্ণ সমান একটি সন ফিরেছে প্রবাসে। নতুন প্রাণ হয়েছে সতেজ নতুন সনের আশিসে। সবুজ শ্যামল মরুপ্রান্তরে, কঠিন জটিল নরম অন্তরে এসেছে প্রশান্তির সমীর প্রবল হরিষে। গ্রাম গ্রামান্তরে বসেছে মেলা, কিশোর কিশোরী প্রেমিক প্রিয়া ভাসিয়েছে ভেলা আনন্দ জোয়ারে। দোকানে দোকানে হালখাতা, মিষ্টি মুখের পড়েছে পাতা বাংলার ঘরে ঘরে।
তরুতে তরুতে গজিয়েছে পাতা, ধান খেতে পাকা ধানের বারতা ছড়ালো বাতাস ধীরে ধীরে। ডালে ডালে শাখায় শাখায় ধরেছে ফল থোকায় থোকায়। কাঁঠাল, আম, কলা, কচি লিচু বাড়িয়েছে শোভা বাংলা রূপসীরে। যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা ভেসেছে আনন্দ হিল্লোলে। শহর প্রান্তর গ্রাম মুখরিত শিশুদের কল্লোলে। আজ পরিধানে সবার নূতন পোশাক, হয়েছে আজ সবাই চির অশোক। আজ ভাসবে না কেউ চোখের নীড়ে এই শুভ নববর্ষ দিনে। আজ শুভেচ্ছা দিই, শ্রদ্ধা জানাই, প্রণাম করি প্রতিটি বাঙালিরে। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।